Guys, আমাদের লাস্ট school, তো তার জন্য।
Hello guys, welcome to my channel papiminivlog। তো আজকে তোমরা বুঝতেই পারছো, রাত কিন্তু এখন পুরো 12টা বাজছে। আর আমি ভাবলাম ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করা যাক, কারণ কালকে আমার লাস্ট এক্সাম, তাও বেঙ্গলি। তোমাদেরকে তো আমি বলেছিলাম যে আমার বেঙ্গলি এক্সামটা কোনো কারণে পিছিয়ে গিয়েছিলো, তো সেই এক্সামটা কালকে। তো এক্সামটা কালকে, তো লাস্ট এক্সাম আমাদের বলতে পারো স্কুলের মধ্যে। আর এই স্কুলের মধ্যে আর এক্সামটা দেবো না, তো লাস্ট। আর অনেক খুশি এক্সামটা শেষ হচ্ছে বলে। এদিকে কিন্তু, আর এদিকে কিন্তু অনেক sad, কারণ স্কুলে তো আর যাওয়া হবে না তার জন্য। তো তার জন্য আমার মনে হলো যদি লাস্ট স্কুলের ভিডিওটা তোমাদের সাথে সবাইকে শেয়ার করি, তো তার জন্য আমি এই ভিডিওটা করলাম। তাহলে চলো, কালকে school ড্রেস পরে তোমার সাথে দেখা হবে। এখন কিন্তু রাত বাজে, আর সকালে দেখা হবে। Okay, bye, good night. Good morning guys. তো তোমাদেরকে বলেছিলাম আমি school ড্রেস পরে আসবো, তো school ড্রেস পরে এসে গেছি আর স্নান টান করে নিয়েছি। তো আজকে বেঙ্গলি এক্সাম, তার জন্য। আর তাহলে চলো, রাস্তাতে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
তো এখন বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, এখন আমি রাস্তাতে রয়েছি। আর দেখতেই পাচ্ছ আজকে অনেক খোয়া পড়েছে, আর 10টা বেজে গেছে কিন্তু এখনও খোয়াটা যাচ্ছে না। তো তারপরে আমি টুকটুক পেয়ে যাই, তো তারপরে টুকটুকের মধ্যে উঠে পড়ি। তো টোটো থেকে নেমে আমরা স্কুলে যাই, কিন্তু স্কুলের রাস্তা দিকে যাইনি, আমরা পিছের দিকে যাচ্ছিলাম, কারণ আজকে অনেক লেট হয়ে গিয়েছিলো, কারণ গাড়ি পেতেও লেট হয়েছিল তার জন্য। আর এদিকে অনেক দেরি হয়ে গেছে, আমরা স্পিডে সবাই যাচ্ছিলাম। আর এদিকে ঠাকুর, তো ঠাকুরকে বলছিলাম যাতে এক্সামটা ভালো হয়। তো এদিকে অনেক উড়াতাড়া লেগেছিলো বলে দৌড়, দেখতেই পাচ্ছি কীভাবে দৌড় দিচ্ছে, আমিও দৌড়চ্ছিলাম, মোবাইলটা নিয়েই দৌড়ছিলাম। তো তারপরে হাঁটতে হাঁটতে ক্লাসে যাই। গাইজ, মনটা কিন্তু অনেক খারাপ হয়ে যায়, কারণ ক্লাসে অনেক কেউ student ই ছিল না। তো ভাবলাম একটু লেট করে আসলে কি ছিল না। আর এখানে আমি বসেছিলাম, দেখতে পাচ্ছ। আর তো তোমাদের আমি আমার স্কুলের ভিউটা দেখিয়ে দেবো এখন। তো আমার পাশে একটা জানলা ছিল, তো সেখানের ভিউটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছ। আর ভিউটা, আমি তো স্কুলে আসার পরেও এখানে চলে আসি, কারণ খুব ভালো লাগে এখানে। আর এদিকে মানে গাছ, হ্যাঁ, এগুলো দেখতেই খুব ভালো লাগে। তো গ্রামের school বা ধর্মনগরের স্কুলটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ ওরা হাই বলে দিয়েছে। তো তারপরে আমি তো আমার চুলগুলো অনেক ভিজা ছিল, ঠিক আছে, শুকায়নি। বাড়ির মধ্যে আমি ফ্যানে বসেছিলাম, কিন্তু চুলগুলো শুকায়নি। তো তার জন্য আমি স্কুলগুলোকে, পরীক্ষার আগে স্কুলগুলোকে ঠিক করতে, এখানে ঠিক করার জন্য মোবাইলটা রেখেছিলাম। কিন্তু ওদেরকে দেখতে পাচ্ছ কী করছে, আমাকে চুলগুলো ঠিক করে দিতে পারছে না। কিন্তু অনেক মজা হয়েছে, কিন্তু লাস্ট school ছিল, অনেক মজা হয়েছে আর দুঃখ কষ্টও হয়েছে, লাস্ট school ছিল বলে। তো তারপরে তোমাদের সাথে কথা হবে এক্সাম পরে। তো এখন আমি বেরিয়ে পড়ি এক্সাম দিয়ে, আর লেটও হয়ে গেছিলো, আমার একটু টাউনের মধ্যে একটু কাজও ছিল। তো আর এদিকে আমি হাঁটতে হাঁটতে স্ট্যান্ড পর্যন্ত যাই। তো সেখানে যাওয়ার পরে মামি আমাকে বলে দিয়েছিল যে মামির মোবাইলের মধ্যে রিচার্জ করে দেবো। তো তার জন্য আমি দোকানের মধ্যে যাই, এই দোকানটা এখানের মধ্যে, আর এখানে আমি ঘড়ি দেখছিলাম।
তো গাইস, এখন পরীক্ষাটা শেষ, তাহলে চলো বাড়িতে তোমাদের সাথে ড্রেস চেঞ্জ করে আবার দেখাচ্ছি। ওকে, বাই। আমি এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি school থেকে আসার পরে, তারপর ভাত খেয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা এতটুকুই, কেমন হয়েছে কমেন্টে বলে দিও। আর যারা যারা এই চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এরকম ব্লগ দেখার জন্য। ওকে, বাই, আবার দেখাবে অন্য একটা ব্লগে।